একটু প্রেমিকার হাত ধরে পার্কে ঘুরবো, বাসায় না বলে চুরি করে একটু রিকশায় ঘুরবো। আমার মনে হয় না এখন আর এই প্রেমগুলো আছে। ওই একদিনের চ্যাটে হাই, পরদিন হ্যালো, তারপর তুমি কি পরে আছো, একটু ভিডিও কলে আসো, দেখি তোমাকে। আচ্ছা, কখনো ভেবেছেন আপনার এগুলোর মানে কি? এটা মেয়েদেরকেও বলছি। মানেটা হলো গিয়ে সম্পর্কটাকে আসলে শারীরিক সম্পর্কের দিকেই নিতে হবে। এটা সবসময় ছেলেরাও করে না, এখনকার দিনের মেয়েরাও করে। দিন শেষে প্রথম হয়তো ভালো লাগা কাজ করে, মেয়েটার চোখ কত সুন্দর, ও কত সুন্দর শরীরের অধিকারী, কি সুন্দর স্কিন টোন, কিন্তু <laughs> দুই থেকে চার দিন পর ওই সেই একই হয়ে যায়। একটু ভিডিও কলে আসো, দেখি তোমাকে। বা গভীর রাতে মেয়েটা ছেলেটাকে বলছে, কি পরে আছো? মানে কি? মানে তো আমিও বুঝি, আপনিও বোঝেন। দিন শেষে কিন্তু প্রেমের মানে এটা না। প্রেমের মানে একজন আরেকজনের প্রতি বিশ্বাস রাখা, ভালোবাসার অনুভূতিগুলো এনজয় করা। এবং আমরা যা ভাবতাম যে চোখে রঙিন চশমা অলওয়েজই লেগে থাকা, ভালো লাগা, যা দেখবো সব ভালো লাগবে। আজকে সকালের ভোর, দুপুর, রাত, বিকেল, যখন যেখানেই ব্যস্ত থাকি শুধু প্রেমিকার কথাই চিন্তা করব। <laughs> কিন্তু এখন হয়তোবা আমার সঙ্গেও তাই হয়। কিছুদিন পর শারীরিক চাহিদাটাই প্রাধান্য পায়।